নাবালিকা ধর্ষণ মামলায় 20 বছরের সশ্রম কারাদণ্ড, পকসো আদালতের দৃষ্টান্তমূলক রায়। নিউ জলপাইগুড়ি থানা এলাকার নাবালিকা ধর্ষণ মামলায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বৃহস্পতিবার 20 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিলেন জলপাইগুড়ি বিশেষ পকসো আদালতের মাননীয় বিচারক। শুধু তাই নয়, অভিযুক্তকে 50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে। পাশাপাশি নির্যাতিতাকে লিগ্যাল এইড সার্ভিস অথরিটির মাধ্যমে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটে 2022 সালের 16ই আগস্ট। অভিযোগ, অভিযুক্ত যুবক নিউ জলপাইগুড়ি এলাকার ভাড়া থাকাকালীন ফাঁকা বাড়িতে মোবাইল দেখানোর নাম করে নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে। প্রতিবেশীদের প্রত্যক্ষদর্শী হিসাবে পাওয়া যায়। ঘটনার পর নাবালিকার মা থানায় অভিযোগ দায়ের করলে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। টানা 3 বছর ধরে কাস্টাডি ট্রায়াল চলে, 11 জন সাক্ষী প্রমাণ পেশ করেন। অবশেষে দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর আদালতের এই রায় সমাজে বার্তা দিচ্ছে, কোনো অপরাধী আইনের চোখ এড়িয়ে যেতে পারে না। সরকারের পক্ষের আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন, আদালতের এই সিদ্ধান্ত দৃষ্টান্তমূলক এবং ভবিষ্যতে এমন অপরাধ রুখতে কার্যকর হবে। Khabarer Ghanta সর্বদা বিশ্বাস করে, অপরাধের প্রচার নয়, অপরাধীর শাস্তি সমাজকে সঠিক পথে নিয়ে যেতে পারে। তাই এই খবর প্রচার করা হলো।
এটা হচ্ছে এনজিপি থানার কেস। এটা ভিকটিম গার্ল, তার মা অভিযোগ দায়ের করেছিল 16/8/2022 তারিখে। তিনি অভিযোগ করেছিলেন যে তার নাবালিকা মেয়ে, সেই সময় তার বয়স ছিল 15 বছর, সে বাড়িতে একাই ছিল এবং তার মা বাবা দুজনেই ছিল রাজমিস্ত্রির কাজ করতো, তারা সকালবেলা বেরিয়ে যেত এবং যে আসামি সে ওই একই পাড়াতে একটি বাড়িতে ভাড়া থাকতো। তো সেই দিনই দুপুরবেলা 1:30 নাগাদ মেয়েটিকে একটি মোবাইল সে কিনেছে, সেটা দেখানোর জন্য মেয়েটিকে তার বাড়িতে ডেকে নিয়ে যায় এবং বাড়িতে মেয়েটিকে যখন ডেকে নিয়ে যায় তখন তাদের এক প্রতিবেশী ওখানে রাস্তার পাশে বসেছিল, সে দেখতে পায় যে মেয়েটি ওদের বাড়িতে যাচ্ছে। কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, মেয়েটি যখন সেখান থেকে ফিরছে না, তখন সেই ভদ্রলোক আরও দুজন প্রতিবেশীকে ডাকে যে মেয়েটি অনেকক্ষণ ধরে ওই বাড়িতে গেছে, এখনও ফিরছে না। তখন তারা সবাই মিলে ওই বাড়িতে যায় এবং দরজাটা ঠেলে ভেতরে ঢুকে তারা দেখতে পায় মেয়েটি নগ্ন অবস্থায় বিছানায় শুয়ে আছে এবং এই আসামি তাকে ধর্ষণ করছে। তারপর তারা সেখান থেকে মেয়েটিকে উদ্ধার করে তারা মেয়েটিকে বাড়িতে নিয়ে এসে এবং মেয়েটির মা বাবাকে খবর দেয়। মেয়েটির মা বাবা ঘটনাটা শুনেই তারা বাড়িতে চলে আসে এবং মেয়েটিকে জিজ্ঞেস করলে মেয়েটি তাকে জানায় যে ছেলেটি তাকে মোবাইল দেখার নাম করে তাদের বাড়িতে ডেকে নিয়ে যায় এবং তাকে বলপূর্বক তার জামা কাপড় খুলে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে। তারপর মেয়েটির বাবা সেখানকার লোকাল পঞ্চায়েত মেম্বারকে ঘটনার কথা জানায় এবং লোকাল পঞ্চায়েত মেম্বার তাদেরকে বলে যে তোমরা এই ঘটনাটা এখনই থানায় অভিযোগ দায়ের করো। সেই দিনই তারা এনজিপি থানায় অভিযোগ দায়ের করেন এবং এনজিপি থানায় অভিযোগ দায়ের করার পরে মেয়েটিকে হোমে পাঠিয়ে দেওয়া হয় এবং তার পরের দিন তার মেডিকেল চেক আপ হয় এবং মেয়েটিকে তার জবানবন্দি রেকর্ড করবার জন্য মহামান্য আদালতে প্রেরণ করা হয় এবং সেখানে তার গোপন জবানবন্দি রেকর্ড হয়। পুলিশ এই কেসে তদন্ত করতে গিয়ে আসামিকে অ্যারেস্ট করে এবং পুলিশ তদন্ত করে অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য এই কেসের রেকর্ড নথিভুক্ত করে এবং তারপর পুলিশ চার্জশিট দাখিল করে। এই মামলাতে চার্জশিট দাখিল হওয়ার পরে সেকশন 4 পকসো আইনে এই মামলায় চার্জ গঠন করা হয় এবং চার্জ গঠন করার পরে এই কেসে টোটাল 11 জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেন এবং সাক্ষ্য প্রমাণ করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পরে মহামান্য আদালত এই আসামিকে আজকে দোষী সাব্যস্ত করেন। তিনি এই আসামিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ের 2 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
পকসো মামলার পাশাপাশি কি অন্য কোনো অভিযোগ ছিল, থ্রেট করা, হুমকি দেওয়া বা এই ধরনের মামলা না করার কারণ?
সে তো মেয়েটিকে সেই সময় ভয় দেখিয়েছিল যে এই ঘটনার কথা কাউকে না বলার জন্য, কিন্তু মেয়েটিকে সেই সময় এই প্রতিবেশীরা স্পটে ধরে ফেলেছে। যারা অনেকক্ষণ ধরে দেখেছে মেয়েটি ওই ওয়ার্ডে ঢুকছে কিন্তু বেরোয়নি, তারা দরজাটা ঠেলে মেয়েটিকে নগ্ন অবস্থায় বিছানার উপর মেয়েটিকে দেখতে পায় এবং কাস্টডিটা 2022 থেকে
কাস্টাডি ট্রায়াল হবে। পরিচিত
এই মেয়েটির পাড়াতেই ভাড়া থাকতো সে, এবং যেই বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির মালিক সে অন্য একটা বাড়িতে থাকতো, এই ছেলেটি সেই বাড়িতে একাই ভাড়া থাকতো, সেখানে অন্য কেউ ছিল না।
সাক্ষী কতজন বলা?
টোটাল 11 জন সাক্ষী গেছে সাক্ষী।